আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো দেখতে পাচ্ছেন এই হাটটির মধ্যে বিজিবি এসে দেখতেছে যে হাটে কোনো অন্য ধরনের গরু আছে কিনা। তো আজকে আপনাদেরকে হাটটি আমরা ঘুরে দেখাই যে কি সুন্দর সুন্দর গরুগুলো রয়েছে। আপনাদেরকে আমরা একটা নজরে যদি একটু দেখাই তাহলে দেখতে পাচ্ছেন গরুগুলো সেই সুন্দর সুন্দর গরু। আমরা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে হাটটি আগে পুরোটা দেখাই যে কেমন কেমন ধরনের গরু রয়েছে, তাহলে আপনারা একটু বুঝতে পারবেন।
কত রেটে কত রেটে এখন কোনোদিন বেশি নেই।
দেখতে পাচ্ছেন গরুগুলা, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি আমাদের ভিডিওর মাধ্যমে। এই হাটটি একদম সীমান্ত এলাকাতে অবস্থিত রয়েছে। তবে হ্যাঁ, এই হাটটিতে কোনো ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু আসে না। তবে হাটটি সীমান্ত এলাকায় হওয়ার কারণে এখানে বিজিবি এসে চেক করে গেল, কারণ তাদের ডিউটি তারা করলো। আর দেখেন গরুগুলো কিন্তু সবগুলোই একদম কোয়ালিটিফুল গরু। আমরা আপনাদেরকে একটু দামগুলো জানানোর অবশ্যই চেষ্টা করব। দেখেন দেখছেন গরুগুলো সবই কোয়ালিটিফুল, দেখতে পাইতেছেন। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি আমাদের ভিডিওর মাধ্যমে। দেখছেন সবগুলাই গরু একদম কোয়ালিটিফুল গরু। চলেন একটু আমরা ঘুরি। আচ্ছা বাসা ভাই, এই গরুটার দাম কেমন লাগতে পারে?
এগারোটার দাম 1,25,000 টাকা।
1,25,000। বয়স তো হয়নি না?
না, বয়স হয়নি। দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। এখানে কি জোরে দাম বলা যায় না? বাসা ভাই যে ডাকছে ইশারা দিয়া কানে কানে বলার জন্য নাকি?
কি কি
ওই যে ইশারা দিয়ে ডাকলো, মানে কানে কানে বলার জন্য নাকি?
কানে কানে বলার মানে কি নাকি?
মানে ওই যে দাম বলছে তো, বলছে যে ইশারা দিয়ে ডাকলো যে আসেন এইদিকে কানে কানে।
হ্যাঁ, ও মানে দামটা ফুটাইবে না, বুঝতে পারলো না। পাঁচজনা পাঁচ রকম দাম কইছে, যার যেটা ভালো লাগছে সেটা কইছে, কেউ কম কইবে কেউ বেশি কইবে, কারণ ভেঙে যাবে পাটিটা এ মনে করে।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পেরেছি। এটার দাম কেমন লাগতে পারে?
হ্যাঁ, এটার দাম মনে করে 20,000, 1,20,000।
এটা 30, 1,20,000। আর এটা
এটা ধরেন 22,000 টাকা মতো।
22,000। মাংস কতটুকু হবে এটা?
মাংস হবে 3.5 মণ পার হইবে। এই জাহিদ গরু যে পুষনো গরু, হ্যাঁ পুষনো।
3.5 মণ। এটা মানে পুষনা গরু। ও আসেন দেখি একটু এইদিকে আসেন দেখি। আমরা ওই যে ওখানে একটু যাই, আপনাদেরকে যদি আমরা একটু ঘুরিয়ে দেখাই তাহলে এইদিকে দেখতে পাবেন খুবই সুন্দর দুইটা গরু রয়েছে। আচ্ছা বাসা ভাই, এই গরুটার দাম কেমন আসবে?
এটা দাম আছে
কত?
30,000 টাকা মতন
30,000। ওদেরকে যে জিজ্ঞেস করি একটু কেমন দাম চাই।
করেন সমস্যা।
বস ভালো আছেন? আসসালামু আলাইকুম। বস, বিজেপি কি করে হাটের মধ্যে আজকে?
এখানে তো আইনু, আমি কিছু কহিনি।
না না, বিজেপি কি করে হাটের মধ্যে তাই বলছে।
কেন কেন কবো, এখানে তো আইনু রে ভাই, আবহাওয়াটা মতো পাই না।
হ্যাঁ, ও গরুর দাম এটার কেমন চাইছেন?
দাম যাই পাই সত্যি, আমি কত কি আর কি কইবে কে জানে।
ও বেচে কিনা কেমন দামে করবেন ইচ্ছা আছে?
বেচা কিনা 45 হলে বেচে দেবো।
45 হলে বেচে দেবেন। এটার বয়স কেমন?
দাঁতে নেই না।
দাঁতে নি? জাত তো মোটামুটি ভালো, দেশি জাতের মধ্যে ভালো জাত, তাই না?
হ্যাঁ,
ঠিক আছে বড় ভাই, বেচেন, আল্লাহ ভরসা। আহেন। দেখছেন কত বেশি বললো, তো দেখছেন যে কি কি দাম বেশি বললো।
কইবে তো কইবে না।
তো আসলে এগুলো টোকায় টোকায় কিনতে হবে আপনাদেরকে। আসেন আমরা একটু যদি আপনাদেরকে ঘুরে দেখাই হাটটা। তো হাটটা খুব বেশি বড় না, এই হাটটির নাম হচ্ছে মনকষা গরুর হাট। এই হাটটি অবস্থিত রয়েছে মনকষা বর্ডারে।
হ্যাঁ,
এটার দাম কেমন?
ছেলেটাকে জিজ্ঞাসা করো না।
ছেলেটাকে জিজ্ঞেস করবো কি, এই তো আছে তো। ভালো আছেন কাকা?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
কাকা দাম কেমন চাইছেন এটা?
দাম চাই 125।
125। কাকা পাটি কেমন দাম বলে?
হ্যাঁ, লাগা 110, 8, 12।
110 8। কেমন দামে বেচে কিনা করবেন ইচ্ছা আছে?
দেখা যাক 15 লগে ভাগে।
লগে ভাগে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রাম থেকে না
এলে তো গ্রাম থেকে কিনেছেন। কোন গ্রাম কাকা?
ও জায়গার গেলাম
এলা ধরেন আমাদের দিয়াড় এলাকা।
দিয়ার এলাকা। আচ্ছা কাকা ধন্যবাদ। তো দেখছেন আপনাদেরকে আমরা দেখাচ্ছি বা দেখতে পাচ্ছেন। ভালো আছেন আপনি?
আছে।
এটার দাম কেমন চাইছেন?
চাষি 20,000।
পাটি কেমন দাম লাগাচ্ছে?
13, 14, 15 গেছে না।
13, 14, 15। ও বয়স হয়নি এটার। ঠিক আছে। তো দেখছেন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই হাটের গরুগুলা, মনকষা হাটের গরুগুলা। এই বাসা ভাই, এখানকার হাসিল খরচ কত?
600 600
600। সপ্তাহে তো একদিনই, বৃহস্পতিবারই।
সপ্তাহে একদিন, বিহালি বৃহস্পতিবার।
শিবগঞ্জ থেকে আপনাদের এই হাটটা কয় কিলো হবে?
6 কিলো
6 কিলো। শিবগঞ্জ থেকে 6 কিলো।
শিখমনি বাজার থেকে 6 কিলো।
এই হাটে তো সেরকম গরু কিনতে আসলে তো মনে হয় পাটিরা লাভবান হইতে পারবে না, কারণ হাটটিতে গরু তো খুবই কম পরিমাণে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু কম। আর এটা দেশদারের লোকজন।
এটার দাম কেমন লাগতে পারে? এই গরুটা খুবই ভালো কিন্তু,
এই গরুটা ভালো, গরুটার দাম আছে 35,000 টাকা, 1,35,000 টাকা দাম লাগবে।
1,35,000। এটা কি জাতের?
এই সাড়ে দাঁত এগুলা
sahiwal জাতের। বুঝতে পেরেছি।
খালি নমাই খালি পোষলে খালি টাকা খালি।
হ্যাঁ টাকা।
2,20,000 টাকা দাম লাগবে, 2,30,000 টাকা দাম লাগবে
হ্যাঁ 2,30,000। ঈদ আস্তে আস্তে কি বলেন,
এই আস্তে আস্তে। হ্যাঁ, গরু না ভরণ হয়ে গেলি গরু গোস ধরবে না, খাবার খেলি।
ভরণ হয়ে গেলেই গরুর গোশ ধরে ফেলবে।
তো ওটা টাকা লেখু, টাকা লেখে হলে বাড়াবো।
হ্যাঁ ঠিক আছে। কি ভাই ভালো? টুকুর টুকুর কি দেখেন বড় ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ।
এটার দাম কেমন চাইছেন?
এটার দাম তো চাচ্ছি ভাই 70 65, 170 170 65
65? মানে শুধু 65 নাকি?
যদি মনে লাগে তাই।
পাড়ি কি দাম টাম বলে বড় ভাই?
বলে।
কত
ওটা বলা যাবে না যে।
আমাদেরকে বলেন, আমাদের বললে কোনো সমস্যা নেই,
আরে এটা একটা ইউটিউব করছে তার লাগে, এটা তো আপনার গরু কিনছে নাকি?
আমরা প্রতিবেদনকারী।
বলছে 35 33 এরকম বলছে যে।
35 33 বেচে দেবেন আর 2-1 হাজার হইলে আল্লাহ ভরসা নাকি?
না ভাই এখানে বেচা যাবে না, এখানে বেচা যাবে না।
ইউটিউবার
এইগুলা লাগে সমস্যা, এগুলা ছেলে এগুলা লাগে।
আমরা হচ্ছে যে ইউটিউবিং করি, হাটগুলোকে প্রচার করার চেষ্টা করি মানুষের সামনে, যেন বাইরের মানুষগুলো সে গরু কিনে, এই তো। তো দেখতে পাইলেন যে 35,000 দাম মানুষে বলতেছে। তো যাই হোক, একটা দামে ওরা আর কি বেচা কিনা করবে। আসেন বাসা ভাই। তো প্রত্যেকটাই গরু আর কি কোয়ালিটিফুল গরু রয়েছে, কিন্তু হাটটা যেহেতু ছোট হাট, এই হাটে আমি সাজেস্ট করতে পারি না, তারপরও দু একটা কিনলে কিনতে পারবে এসে না।
আরে এই হাটে তুই একটা কিনলে তো গত হাটে কিনে মনে করে পাঁচটা যদি কিনে, হাটে দুটা কিনলে একটা কিনলে বুঝতে পারলে না ভান করে, তো পরে হাটে কিনে মনে
হুম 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 মানে মিশায় টিশায় আর কি কিনতে হবে সব কিছু।
হ্যাঁ হ্যাঁ।
ও বুঝতে পেরেছি। তো আমরা চলেন একটু ভিতরে যাই, আসেন।
আপনার দিক থেকে ভেঙেছে।
তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা আসলে আমাদের মতো করে দেখানোর চেষ্টা করছি। অবশ্যই আপনারা এখানে আসলে আপনাদের মতো করে গরুগুলো কিনতে হবে। ভালো আছেন? দেখেন কই গরু বেচে ফেলাইছেন নাকি আজকে? আপনারা তো জোড়া
এই গরু বেচ কিনে নেই, বেচ কিনার অবস্থা খুব খারাপ।
খুবই, তাহলে তো গরুর দাম সস্তা গেছে হিসাবে।
হ্যাঁ, সস্তা হয়নি গরু, বেচা কিনে নাই, কিন্তু গরু
তো বেচা কিনা নাই, তার মানে তো সস্তা, মানে দাম বেড়ে গেছে, বেচা কিনা নেই,
না।
মোবাইলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কত সুন্দর লাগে রাখতো এটাকে।
তাই?
চেহারা খারাপ শালাটা।
না না, আপনার চেহারা তো একদম
মোবাইলে দেখা মজা লাগে।
এই যে মহেশ বাবুর মতো, মহেশ বাবু, হ্যাঁ, তামিলের হিরো আছে মহেশ বাবুর মতো।
হ্যাঁ, একেবারে মাথায় এই গামছা খান তাহলে আরো মজা লাগতো।
হ্যাঁ, তো দেখলেন আমরা দেখানোর আসলে চেষ্টা করছি।
বড় হইলে
তো এইদিকে দেখেন কি সুন্দর সুন্দর গরুগুলা রয়েছে। তো অবশ্যই এই হাটটিতে আপনাদের আসতে হবে, এসে গরুগুলোকে কিনতে হবে। বিজেপি হাটের মধ্যে কি করে ঘুরতে এসছে নাকি, না গরু কিনতে এসছে? গরু মনে হয় দেখতে এসছে।
হ্যাঁ হ্যাঁ।